এখানে মাঠের একপাশে ঐতিহ্যবাহী পোশাকে শিল্পীরা করছেন শ্বাসরুদ্ধকর কসরত। কেউ উল্টো হয়ে হাতের উপর ভর করে পা দিয়ে ছুটছে তীর, কেউ আবার সরু কাঠির ওপর দাঁড়িয়ে ধনুক টেনে নিখুঁত নিশানা করছেন লক্ষ্যভেদে। অন্য পাশে ঘোড়ার পিঠে বসা শিকারীরা, তাদের বাহুতে বিশাল সোনালি ঈগল, যেন বাতাস কেটে উড়ে যাওয়ার জন্য একেবারে প্রস্তুত। শিকারীদের ঘোড়ার খুরের শব্দ মিশে যাচ্ছে দর্শকদের উচ্ছ্বাসে, কারণ এখানে আয়োজিত হয়েছে গ্রীষ্মের রৌদ্রোজ্জ্বল ইসিক-কুল হ্রদের তীরের সবুজ প্রান্তরে শুরু হয়েছে কিরগিজস্তানের সবচেয়ে প্রতীক্ষিত আয়োজন শিকারী পাখির উৎসব। এই প্রতিযোগিতার কেন্দ্রে রয়েছে প্রাচীন বারকুচি ঐতিহ্য, ঈগল দিয়ে শিকার। ঘোড়সওয়ার শিকারীরা ঈগলকে আকাশে ছেড়ে দেন, আর মুহূর্তেই ঈগল ছুটে যায় শিকার বা নির্ধারিত টার্গেটের দিকে। ঈগলের গতি, নিখুঁত আক্রমণ আর শিকার ধরার কৌশলেই নির্ধারিত হয় সেরা ঈগলটি। শুধু শিকার নয়, এখানে আছে তীরন্দাজি, ঘোড়দৌড়, ঐতিহ্যবাহী অশ্বক্রীড়া, লোকনৃত্য, কার্পেট বুনন সহ বাদ্যযন্ত্র বাজানোর কর্মশালা। দর্শকেরা মুগ্ধ চোখে দেখেন পাহাড়ি হাওয়ায় দুলতে থাকা ঈগলের ডানা, ঘোড়ার খুরের শব্দ, তীরের লক্ষ্যভেদ। এই উৎসব কেবল বিনোদন নয়, এটি কিরগিজস্তানের গর্ব। শতাব্দী ধরে টিকে থাকা শিকারী সংস্কৃতি, কারুশিল্প আর জীবনযাত্রার কৌশল এভাবেই পৌঁছে যাচ্ছে নতুন প্রজন্মের হাতে। একই সাথে বিদেশি পর্যটকদের জন্য এটি এক অনন্য অভিজ্ঞতা, যা তাদের এখানে ফিরিয়ে আনে বারবার। Supti Roy, RTV.